এই সময় বর্ষাকালে আমাদের চারিধারে মশার উৎপাত প্রচণ্ড বেড়ে যায়, আর এই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি। কেননা এই সময় যদি মশা আমাদেরকে কামড়ায় তাহলে আমাদের ডেঙ্গু, ম্যালেরিয়া এই ধরনের জ্বর হয়। তবে কেমিক্যালযুক্ত যে ওষুধ ব্যবহার করি আমরা, সেগুলোও কিন্তু আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক। বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে, তো সেজন্য কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার না করে একদম ঘরোয়া পদ্ধতিতে তোমরা খুব সহজে বাড়ি থেকে মশা তাড়িয়ে ফেলতে পারো, সেই টিপসই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখা যাক কিভাবে আমরা খুব সহজে বাড়ি থেকে একদম ঘরোয়াভাবে মশা তাড়িয়ে ফেলতে পারি। তো তার জন্য দেখো, এখানে আমি একটা এমন একটা বাটি নিয়েছি যেটা আমরা কোনো রান্নার কাজে ব্যবহার করি না। তো সেই বাটির মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো যে কোনো ট্যাবলেট। এই ধরনের এক্সপায়ার ট্যাবলেট যেগুলো ডেট ফেল হয়ে যায় আমাদের বাড়িতে তো থাকেই, তো সেই ট্যাবলেট যে কোনো ট্যাবলেট হলেই হবে। তো সেই ট্যাবলেট এখানে নিয়ে নাও, দুটো থেকে তিনটে ট্যাবলেট নিয়ে এইভাবে একটা হামাদিস্তার সাহায্যে খুব ভালো মতন প্রথমে ট্যাবলেটটাকে গুঁড়ো করে নিতে হবে। তো যে জায়গাটা নেবে সেটা যেন কোনো রান্নার কাজে বা কোনো খাওয়ার কাজে যেন ব্যবহার না হয় সেরকমই একটা জায়গা নেবে। তোমরা এখানে চাইলে একটা প্লাস্টিকের যে কোনো বাটি নিতে পারো, যেমন প্লাস্টিকের যে ছোটো কৌটোগুলো হয় সেগুলোও নিতে পারো। তো চলো এবার এই যে ট্যাবলেটটা আছে সেটাকে একদম একদম গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব একটা ন্যাপথলিন। তোমরা এই ন্যাপথলিনের বদলে কর্পূরও ব্যবহার করতে পারো। যদি বাড়িতে বাই চান্স ন্যাপথলিন না থাকে, বাড়িতে পুজোর ঘরে তো কর্পূর থাকেই, সেই কর্পূর এখানে ব্যবহার করতে পারো। তো কর্পূর যদি নাও তাহলে দু থেকে তিনটে এখানে কর্পূর নিয়ে নেবে, আর ন্যাপথলিন নিলে একটাতেই কাজ হয়ে যাবে। তো এবার ন্যাপথলিনটাকে ওই যে আমরা যে ওষুধটা গুঁড়ো করে রেখেছিলাম যে ট্যাবলেটটা, সেই ট্যাবলেটের সাথেই ভালো মতন আবার গুঁড়ো করে নেব, যাতে দুটো জিনিসই খুব ভালো মতন গুঁড়ো হয়ে যায় আর দুটো জিনিসই খুব ভালো মতন মিশে যায়। তো দেখো এখানে আমি ন্যাপথলিনটাকেও গুঁড়ো করে নিয়েছি। এবার দুটো জিনিসই একদম পাউডার হয়ে গেছে। তো এবার এখানে কি করব, একটা বড় জায়গা বসিয়ে দেব গ্যাসের মধ্যে, আর এই জায়গার মধ্যে দিয়ে দিয়েছি আমি মোটামুটি এক থেকে দেড় কাপ পরিমাণে জল। এবার এই জলের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দেব নিম পাতা। এই যে নিম পাতা, এগুলো আমরা যদি মশা তাড়ানোর কাজে ব্যবহার করি খুবই কিন্তু উপকার। এই নিম পাতা কিন্তু কোনো মানে সাইড ইফেক্ট নাই, বরঞ্চ যদি ব্যবহার করো তোমরা এই নিম পাতা যে কোনো কারণে সেটা মশা তাড়ানো হতে পারে, বা তো আমাদের শরীরে যদি ঘা ফোড়া হয় তার জন্য যদি নিম পাতা ফুটিয়ে এই জলটাতে চান করো, তাতেও কিন্তু আমাদের শরীরে যে ঘা ফোড়া হয় সেগুলো কিন্তু অনেক পরিমাণে কম হয়ে যায়। যদি আমাদের শরীরে এই গরমে অনেক সময় যে ঘামাচি হয় সেই ঘামাচির জন্য আমরা নিম পাতা যদি ব্যবহার করি, ঘামাচি কিন্তু নিম পাতা ব্যবহার করলে মরে যায়। তো সেই জন্য নিম পাতা কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, নিম পাতা খুবই একটা উপকার গাছ। তো এই নিম পাতা আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ। তো নিম পাতা নিয়ে নিম পাতার শুধু পাতাগুলোকে এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভালো মতন জলের সাথে মিশিয়ে নেব একটা চামচের সাহায্যে, আর এটাকে খুব ভালো মতন ফুটিয়ে নেব। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে ফুটাই ফুটিয়ে নিতে হবে, যাতে এই যে জলের কালারটা যেন পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তো দেখবে আস্তে আস্তে এটাকে ফোটাবে, দেখবে নিম পাতার পুরো রসটা এই জলের মধ্যে চলে আসবে, মানে নিম পাতার যে তিতো ভাব, যে কড়া ভাব, সেটা এই জলের মধ্যে চলে আসবে, আর এই জলের কালারটা পুরোপুরি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো দেখো আমি কিছুক্ষণ পর, মোটামুটি কুড়ি মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। এখন দেখতেই পাচ্ছ, দেখো নিম পাতার যে জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, নিম পাতার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দেখতে পাচ্ছ জলটা কত কড়া ভাব একটা চলে এসছে জলের মধ্যে, একদম একটা লালচে ভাব চলে এসছে জলের মধ্যে। এই নিম পাতার যত রস ছিল সব রস কিন্তু এই জলের মধ্যে চলে এসছে। এবার এই জলটাকে মানে গ্যাসটাকে অফ করে দিয়ে জলটাকে একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তো চলো জলটা একদম পুরোপুরি ঠান্ডা হোক, তো তারপরে দেখাচ্ছি। তো এখন জলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, মোটামুটি পনেরো মিনিটের মতন আমি ছেড়ে দিয়েছিলাম। তো জলটা ঠান্ডা হওয়ার পরে এবার এই নিম পাতাটাকে বাদ দিয়ে খালি জলটা আমরা নিয়ে নেব। তো তোমরা চাইলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারো, বা এইভাবেও জলটা নিয়ে নিতে পারো। এর মধ্যে তো আর কিছুই নেই, শুধুমাত্র নিম পাতাই আছে, সেজন্য আমি এই জলটাকে এইভাবে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারো। তো দেখো পুরো জলটার কালারটা দেখতে পাচ্ছ, একদম কড়া কড়া জল একটা লাগছে, কেমন একটা লালচে ভাব চলে এসছে জলের মধ্যে, দেখতে পাচ্ছ। দেখো তো পুরো একদম সর্ষের তেলের মতন জলটা লাগছে। তো এবার কি করব, এই জলের মধ্যে যে আমরা মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ন্যাপথলিন আর ট্যাবলেটের, সেই মিশ্রণটা এই জলের মধ্যে দিয়ে দেব। মিশ্রণটা দিয়ে একটা চামচের সাহায্যে ভালো মতন এই জলটাকে মিশিয়ে নিতে হবে, মানে জলের সাথে ওষুধগুলোকে মিশিয়ে নিতে হবে, ওষুধ আর ন্যাপথলিনটা। আর যে জায়গার মধ্যে মেশাবে সেই জায়গাটাও যেন কোনো রান্নার কাজে ব্যবহার না হয় সেরকমই জায়গা নেবে। তো দেখো আমার কাছে এই বাটিটা ছিল, চারিধারটা ফেটে গেছে, এটা রান্নার কাজে ব্যবহার করব না, তো সেই জন্য আমি এই বাটির মধ্যেই নিয়েছি। নিম পাতাটা যে হাঁড়ির মধ্যে ফুটিয়েছি সেটা কিন্তু আমাদের শরীরে কোনো ক্ষতি নয়, সেই জন্য সেই হাঁড়ির মধ্যে ফুটিয়েছি। তো এবার কি করব, এই জলটাকে একটা যে কোনো জায়গার মধ্যে ঢেলে রাখবো, যাতে আমরা এই জলটাকে সবসময় ব্যবহার করতে পারি। তো আমি এখানে একটা বোতল নিয়ে নিয়েছি, বোতলের মধ্যে জলটাকে আমি ঢেলে নিচ্ছি। তোমরা বড় জায়গার মধ্যে ঢেলে নেবে। আর এই বোতলটাকে আমি ফুটো করে দিয়েছি, মানে বোতলের ঢাকনাগুলোকে, যাতে এটাকে খুব ভালো মতন ব্যবহার করা যায়। তোমরা চাইলে একটা স্প্রে বোতল নিতে পারো, যদি না থাকে তাহলে এই ধরনের বোতল নিতে পারো, স্প্রে বোতলের কোনো দরকারই পড়বে না। এবার এই জলটাকে পুরো চারিধারে, বাড়ির চারিধারে দিয়ে দাও, যেখানে যেখানে গাছ লাগানো আছে গাছের মধ্যে দিয়ে দাও। যদি গাছের মধ্যে জল থাকে সেই জলের মধ্যে এইভাবে দিয়ে দাও। তোমার ব্যালকনিতে একটু একটু করে এইভাবে জলটাকে স্প্রে করে দাও। তোমার যে রান্নাঘরের বা বেডরুমে যে জানলা আছে সেই জানলাতেও এইভাবে একটু স্প্রে করে দাও। মানে পুরো বাড়ির চারিধারে যদি এইভাবে স্প্রে করে রাখো বা যদি বেসিনের মধ্যে এই জলটাকে দিয়ে রাখো বা সিঙ্কের মধ্যে এই জলটাকে যদি দিয়ে রাখো বা বাথরুমেও যদি এই জলটাকে দিয়ে রাখো, দেখবে বাড়িতে একটাও মশা থাকবে না। পুরো বাড়ির চারিধারে এই জলটাকে দিয়ে রাখবে, দেখবে এর একটা গন্ধ সারাদিন থাকবে। সেই গন্ধে কিন্তু মশা বাড়িতে একদমই আসতে পারবে না। একটা কড়া ভাব এই জলের মধ্যে আছে, যার কারণে মশা কিন্তু একদমই আসবে না। আর এইভাবে যদি প্রত্যেক দিন করো, দেখবে মশা তোমার বাড়ি কিছুদিন পরে ছেড়েই দেবে। সে বুঝতেই পারবে যে এই বাড়িতে আর ঢোকা যাবে না। তো আশা করি বন্ধুরা একদম ঘরোয়া টিপস, এই ঘরোয়া টিপস কোনো আমাদের শরীরে ক্ষতি করবে না। এই টিপসই তোমরা ব্যবহার করবে। আর এই টিপস যদি একবার ব্যবহার করো তাহলে আমি আশা করি তোমরা বারবারই করবে, কেননা এটা খুবই উপকার টিপস আর খুবই কিন্তু কাজের। আর আমার টিপস যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।